বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ববরেণ্য উলামা মাশায়েখের মুবারক কদমে মুখরিত ঐতিহ্যবাহী শ্রীরামসী গ্রামে আধ্যাত্মিক রাহবারগণের নেক নজর ও দোয়ার বরকতে 2014 সালে প্রতিষ্ঠিত হয় মদীনাতুল উলূম মাদরাসা শ্রীরামসী কসরাকেলি। মাদ্রাসার স্বপ্নদ্রষ্টাগণ হজরত মাওলানা আলাউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই শায়েখে শ্রীরামসী, হজরত মাওলানা রশিদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই শায়েখে শ্রীরামসী, যাদের দোয়ার বরকতে আমাদের এই মাদ্রাসা। হজরত আল্লামা আমিনুদ্দিন রহমতুল্লাহ আলাই শায়েখে কাতিয়া, মুফতি রশিদুর রহমান ফারুক দামাত বারকাতুহুম শায়েখে বরুণা, হজরত মাওলানা আরশাদ মাদানী দামাত বারকাতুহুম, হজরত মাওলানা আরশাদ মাদানী দামাত বারকাতুহুম, হজরত মাওলানা আজহার মাদানী দামাত বারকাতুহুম, হজরত মাওলানা হাসান আরশাদ মাদানী দামাত বারকাতুহুম, সদরে মুহতামিম মুফতি রশিদুর রহমান ফারুক দামাত বারকাতুহুম ও বর্তমান মুহতামিম মোহাম্মদ মাসুদুর রহমান দামাত বারকাতুহুম। উপদেষ্টা মণ্ডলী হজরত মাওলানা হুসাইন আহমদ নাসিরপুরি দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস রশিদ আহমদ শাইখে দশগরি দামাত বারকাতুহুম, মুফতি অলিউর রহমান দামাত বারকাতুহুম। নিয়মিত মজলিসে ইলমির মাশওয়ারা অনুযায়ী 16 জন দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান ও মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হয়। নিয়মিত মজলিসে শুরার মাশওয়ারা অনুযায়ী সমস্যা চিহ্নিতকরণ ও সমাধানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়াও রয়েছে উপদেষ্টা কমিটি ও সাধারণ ম্যানেজিং কমিটি। মাদ্রাসার ভবনসমূহ: প্রশাসনিক ও একাডেমিক ভবন, এতিমখানা ভবন, মসজিদ কমপ্লেক্স, নতুন ছাত্রাবাস। মাদ্রাসার শিক্ষা বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে শুরু করে তৃতীয় শ্রেণী পর্যন্ত মোট 4টি শ্রেণী রয়েছে, যা নুরানি তালিমুল কুরআন বোর্ড ঢাকা দ্বারা পরিচালিত। কিতাব বিভাগ আজাদ দিনী এদারায়ে তালিম বাংলাদেশ বোর্ড কর্তৃক পরিচালিত কিতাব বিভাগে রয়েছে ইবতেদাইয়া চতুর্থ শ্রেণী, ইবতেদাইয়া পঞ্চম শ্রেণী, মুতাওয়াসসিতা প্রথম বর্ষ, মুতাওয়াসসিতা দ্বিতীয় বর্ষ, সানাবিয়া আম্মা প্রথম বর্ষ, সানাবিয়া আম্মা দ্বিতীয় বর্ষ পর্যন্ত। এছাড়া প্রতি বছর একটি করে নতুন শ্রেণী সংযোজিত হয়। আমাদের প্রত্যাশা অতি শীঘ্রই মাদ্রাসায় তাকমিল ফিল হাদিস অর্থাৎ দাওরায়ে হাদিস পর্যন্ত শ্রেণী কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। হিফজুল কুরআন বিভাগ, এতে রয়েছে নাজিরা বিভাগ প্রথম থেকে দশম পারা পর্যন্ত, একাদশ থেকে 20তম পারা পর্যন্ত, 21তম থেকে 30তম পারা পর্যন্ত এবং সর্বশেষ রয়েছে দাওরা অর্থাৎ তাকমিল শ্রেণী। শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের জন্য আরও রয়েছে আলমদিনা ছাত্র সংসদ, যেখানে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার কেরাত প্রতিযোগিতা, হামনাত প্রতিযোগিতা, বয়ান বক্তৃতা প্রতিযোগিতা, ক্যালিওগ্রাফি প্রতিযোগিতা, সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা সহ বাৎসরিক দেয়ালিকা প্রকাশ করা হয়। মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণে রয়েছে স্বাস্থ্যকর খাদ্যের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা, নিয়মিত শরীরচর্চার ব্যবস্থা। পরীক্ষার ফলাফল। বিগত বছরের বোর্ড পরীক্ষার ফলাফল অত্যন্ত সন্তোষজনক। এছাড়া স্থানীয় উপজেলা, জেলা পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় শিক্ষার্থীরা দক্ষতার সাথে সুনাম অর্জন করেছে। এ পর্যন্ত প্রায় 36 জন হাফেজে কুরআন তাকমিল সম্পন্ন করেছে। ছাত্রদের সুমধুর কণ্ঠের তিলাওয়াতে চারিদিকে ছড়িয়ে পড়ে আল কুরআনের ঐশ্বরিক এক প্রশান্তির সুবাতাস। স্থানীয় স্কুলের শিক্ষার্থীদের কুরআন শিক্ষার জন্য মক্তবের ব্যবস্থা রয়েছে। পবিত্র রমজানুল করিমে শিশু ও বয়স্কদের জন্য পৃথক পৃথক কুরআন শিক্ষার ব্যবস্থা সহ স্কুলের ছাত্রী ও মহিলাদের জন্য সম্পূর্ণ শরীর পর্দার সাথে মহিলা কারিয়ার মাধ্যমে কুরআন শিক্ষাদানের বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতিদিন বিকালে দিনী দাওয়াতের কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে। মাদ্রাসার জামে মসজিদে শিক্ষার্থীরা নিয়মিত 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে বিভিন্ন আমলি সূরা তেলাওয়াত করে। জোহরের নামাজের পরে তারগিব এবং আসরের নামাজের পরে তালিমের আমল হয়। আসরের নামাজের পরে শিক্ষার্থীরা শরীরচর্চার জন্য মাঠে খেলাধুলা করে। এশার নামাজের পরে খতমে খাজেগান পাঠ করে দেশ বিদেশ সহ সারা বিশ্বের মানুষের হেদায়েত, শান্তির জন্য এবং মুসলিম উম্মার সুস্থতা, নিরাপত্তা, উন্নয়ন, দুনিয়া আখিরাতের কামিয়াবি লাভের জন্য দোয়া করা হয়। এ দোয়ায় আমাদের মরহুম পিতামাতা ও আত্মীয় স্বজন সহ সমস্ত মুমিন মুর্দাগণের জন্য দোয়া করা হয়। মাদ্রাসার অডিট রিপোর্ট। মাদ্রাসার আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে প্রতি মাসে অডিট কমিটির মাধ্যমে একবার অডিট করা হয়। এছাড়া সিলেট কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মাধ্যমে বছরে কমপক্ষে দুইবার অডিট করা হয়। আজাদ দ্বীনি এদারায়ে তালিম বোর্ডের পরিদর্শক মাদ্রাসার পরিদর্শন করে সন্তোষ প্রকাশ সহ মুহতামিম সাহেব সহ সংশ্লিষ্ট সকলের প্রশংসা করেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে দেশ ও প্রবাসের দিন দরদি মুসলমানদের ভালোবাসা, পরামর্শ, দোয়া ও অকাতরে দান করা অর্থ দিয়ে মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে। বর্তমানে মাদ্রাসার মোট শিক্ষক সংখ্যা 16 জন, মোট শিক্ষার্থীর সংখ্যা 250 জন, আবাসিক শিক্ষার্থীর সংখ্যা 170 জন, খাদেম 2 জন। একটি দিনী মাদ্রাসায় আর্থিক সহযোগিতা করা নিঃসন্দেহে কর্জে হাসানা, শ্রেষ্ঠ ইবাদত ও সদকায়ে জারিয়া। মাদ্রাসায় দুটি ফান্ড রয়েছে, এতিম ও গোরাবা ফান্ড এবং জেনারেল ফান্ড। মাদ্রাসায় দান করে আপনিও হতে পারেন সদকায়ে জারিয়ার অংশীদার।
হজরত মাওলানা হাসান আসজাদ মাদানী দামাত বারকাতুহুম বলেন, মাদ্রাসায় দান করা মূলত আল্লাহ তাআলাকে কর্জ দান করা। আর যে ব্যক্তি মাদ্রাসায় দান করবে, আল্লাহ তাআলা তার এই কর্জ কিয়ামতের মাঠে অবশ্যই পরিশোধ করবেন। এত বেশি দান করবেন যে সে খুশি হয়ে যাবে। বার্ষিক মোট খরচ প্রায় ৭৮ লক্ষ টাকা। মাসিক মোট ব্যয় ৬,৫০,০০০ টাকা। মাদ্রাসার বোর্ডিংয়ের মাসিক ব্যয় ৪ লক্ষ টাকা। শিক্ষকদের বেতন বাবদ মাসিক ব্যয় ২ লক্ষ টাকা এবং অন্যান্য আনুষঙ্গিক ব্যয় ৫০,০০০ টাকা। দৈনিক খানা বাবদ গড় ব্যয় ১৫,০০০ টাকা। রমজান মাসে মোট ব্যয় ৭,৫০,০০০ টাকা। প্রতিদিন গড় ব্যয় ২৫,০০০ টাকা। প্রতিদিন সেহরিতে খরচ ১০,০০০ টাকা। প্রতিদিন ইফতারে খরচ ১৫,০০০ টাকা। একবেলা গোস্ত ২০ কেজি ১৫,০০০ টাকা। একবেলা ২০ কেজি মাছ ৫,০০০ টাকা। মাঝারি আকারের একটি গরুর মূল্য ৮০,০০০ টাকা। মাঝারি আকারের একটি খাসির মূল্য ১৫,০০০ টাকা। একজন শিক্ষকের মাসিক গড় বেতন ১২,৫০০ টাকা। একজন ছাত্রের মাসিক গড় খরচ ৩,০০০ টাকা। একজন শিক্ষকের বাৎসরিক গড় বেতন ১,৫০,০০০ টাকা। একজন ছাত্রের বাৎসরিক খরচ ৩৬,০০০ টাকা। একজন ছাত্রের ২ বছরের খরচ ৭২,০০০ টাকা। আপনাদের সহযোগিতা পেলে মদীনাতুল উলূম মাদরাসা অতি সত্বর গড়ে উঠবে একটি মডেল মাদ্রাসা হিসেবে।
দেশের ও প্রবাসের যারা সহযোগিতা করে আসছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জাযা খায়ের দান করুন, আমিন।